আমি একবার ঢাকা থেকে নারায়ণগঞ্জে গিয়েছিলাম প্রোগ্রামে। এক গাড়িওয়ালা আমার সঙ্গে গেল। রাত্রিবেলায় দুইজন ফিরলাম ঢাকাতে। আমি যাত্রাবাড়ি মাদ্রাসায় চলে যাব, উনি ওনার বাসায় চলে যাবে। ওনাকে বললাম, নামাজ পড়ো না কেন? নামাজ পড়ো? বলে না। বলে পড়ো না কেন? তো প্রথম যে ভাষাটা উনি ব্যবহার করছেন আমার সঙ্গে, মৌলানা সাহেব আপনি বুঝবেন না, তার মানে আমার বোঝার ক্ষমতা নাই। তো ও বুঝতে পারলো না যে কথাটা আমার বলা ভুল হয়েছে। তো বলছে, মৌলানা সাহেব আপনি বুঝবেন না। তখন আমি পকেট থেকে টাকা বের করে ওর ভাড়াটা দিচ্ছি আর বলছি, আচ্ছা আমি যদি না বুঝে অবুঝ হয়ে আছি তা আপনি আমাকে বুঝান। বলছে না আমি তা বলিনি, তবে বলতে চাইছিলাম কি সারাদিন গাড়ি নিয়ে ব্যস্ত ড্রাইভার মানুষ, কখন আমি নামাজ পড়বো এটা সময় পাই না। আমি বললাম তুমি তো আমাকে বুঝিয়ে দিলে। আমি বললাম বেশ ঠিক আছে, কিন্তু জান্নাত তো আমার হাতে নেই, জাহান্নাম তো আমার হাতে নেই। আমি তাগাদা দিলাম মাত্র, তুমি যার গোলাম আমিও সেই আল্লাহর গোলাম। এখন আল্লাহ যদি কিয়ামতের মাঠে তোমাকে বলে যে তুমি নামাজ পড়নি কেন, তো প্রথমেই আল্লাহকে বলবে আল্লাহ তুমি বুঝবে না। বলে তা তো বলা যাবে না। নামাজ পড়নি কেন? বলে এ তো উত্তর দেওয়া যাবে না, যদি না দেওয়া যায় তো ভেজাল ওখানে। জি, সূরা তরিকের তফসির এইটুকু নিব, জড়ির মতো, বেশি নিব না, এইটুকু সূরা তরিকের তফসির। জি, আপনারা আমি যতবার কথা বলবো আমার দিকে তাকাবেন না, আমি যেভাবে আপনাদেরকে নিয়ে যাব আগিয়ে। দেখেন আল্লাহ কি বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। والسماء والطارق وما أدراك ما الطارق النجم الثاقب إن كل نفس لما عليها حافظ। আল্লাহ কত সুন্দর কথা বললেন, কিন্তু আমাকে দুঃখ লাগছে এই কথা সাথে কিছু মানুষের আচরণ মেল হচ্ছে। দেখেন আল্লাহ বলছেন, কসম ওই জিনিসের যে রাত্রিকালে যাওয়া আসা করে, তার একটা পথ আছে। তরিক মানেও রাস্তা, তরিক মানেও প্রজ্বলিত নক্ষত্র। আল্লাহ বলছেন ওয়ামা আদরাকা, তোমাকে কে জানালো মা তরিক? তরিকটা কি? রাত্রিকালে কে আসে, কে যায় গোপনে? আপনি আমি ঘুমিয়ে আছি, কেউ রাত্রিতে আসা যাওয়া করে, সেটা কে? আমার আল্লাহ বলছেন, তোরা জানিস না, আমি জানি। ওই জিনিসটা হলো আন-নাজমুস সাকিব, প্রজ্বলিত নক্ষত্র। এই পর্যন্ত কথা শেষ করে দিলাম। ওই ধারে জমা রেখেছি, ফিরে আসতেই হবে, হিসাব দিতেই হবে। আমি একটা বিষয়ের দিকে আপনাদেরকে আগাচ্ছি। তো আল্লাহ এখানে কেন এই কথাটা বললেন? রাত্রিকালে আসা যাওয়া করে, কে আসা যাওয়া করে তোমরা জানো? সেগুলো প্রজ্বলিত নক্ষত্র। এখন টোটালে নক্ষত্র কতগুলো আছে? তরিক মানে রাস্তা, আবার তরিক মানে প্রজ্বলিত নক্ষত্র। তা নক্ষত্র কতগুলো আছে? 2000, 5000? জি না, গ্যালাক্সির ভিতরে 15 কোটি আছে, 15 থেকে 17 কোটি। গ্যালাক্সি মানে যেটা ছায়াপথ, দেখবেন গভীর রাত্রিতে এই কোণে কোণে একটা ছায়াপথ দেখা যায়, পশ্চিম দক্ষিণ আর পূর্ব উত্তর কোণ দিয়ে একটা ছায়াপথ আছে, সেটাকে গ্যালাক্সি বলে, বাংলায় বলে ছায়াপথ। শুধু তাই নয়, ওই ছায়াপথে ব্ল্যাক হোল আছে, গহ্বর, কালো অন্ধকার গর্ত আছে। ও প্রতি সেকেন্ডে ওই রকম তারা, একটা তারা পৃথিবী থেকে কত বড়? 2 কোটি, 3 কোটি, 5 কোটি গুণ বড়। একটা তারা পৃথিবী থেকে বড়, এবং সেই তারাগুলোকে ও কপ করে গিলে দেয়। একটা ওই যে ব্ল্যাক হোল আছে, কেমন করে গিলে, একটা মুরগা, একটা মুরগি যেমন আপনার একটা মটরের দানাকে কপ করে গিলে দেয়, আমাদের মতো চাবায় না, তা ওই রকম পৃথিবীর 15 কোটি বড় তারাটা কপ করে গিলে দেয়। আর প্রতি সেকেন্ডে গিলছে, ওর পেট ভরছে না, এইভাবে গিলেই যাচ্ছে। তারা কতগুলো আছে, তারা কতগুলো আছে, তারা কতগুলো আছে, এ গুণে শেষ করা যাবে না। গল্প বলে আর হাসাতে চাইছি না। এক রাজার মাথায় বুদ্ধি এসেছিল যে তারা কতগুলো আছে গুনবো, কে গুনবে? গোপাল ভাঁড় বলেছে, আমি গুনে দিতে পারবো। আর কারো বুদ্ধিতে কুলায়নি। গোপাল ভাঁড় বলছে, আয়োজন করেন, বিশাল আয়োজন, সৈন্য সামন্তকে নিয়ে আসেন, 4 মাস খালি খাসি করে করে ভাত খাওয়ান। রাজা জিজ্ঞেস করছে, কত দূর আগালো? বলছে, হ্যাঁ, প্রায় অর্ধেক গুনে ফেলেছি, আরও 4 মাস চলুক। এই করতে করতে যখন 8 মাস হয়ে 12 মাসে ঢুকছে, বলছে, স্টেজ করেন, কত তারা আছে বলে দেবো। বলছে, 12 মাসে যতগুলো আমরা এই ভারতবর্ষের 10,000, 15,000, 1.5 লাখ, 2 লাখ সৈন্য খাসি খেয়েছি যতটি, ওই খাসির যতটি লোম ছিল অতটি তারা আছে। যা গুনে লিগা।
জি, তো রাত্রিকালে আসা যাওয়া করে, ওটা কতগুলো? বন্ধু, পৃথিবীতে মানুষ কতগুলি আছে? যেগুলো মরে গেছে ওগুলো বাদ দিয়ে, যেগুলো আসছে ওই জগতে আছে, আত্মা জগতে, ওগুলো বাদ দিয়ে 750 কোটি। আমি 800 কোটি ধরলাম, আর নাই একটু বাড়িয়ে দিলাম লম্বা করে 1000 কোটি। তো 1000 কোটি শুধু মানুষ, আর তারা গ্যালাক্সিতে আছে 1500 কোটি, 1500 কোটি, 2000 কোটি, তারপরে তো বাকি আছি। তাল্লা বলছে, শোন, প্রত্যেকটি তারা, প্রত্যেকটি তারা, প্রত্যেকটি গ্রহ, চন্দ্র, সূর্য, নেপচুন, প্লুটো, বুধ, মঙ্গল, সকলের জন্য আমি একটা নির্দিষ্ট রাস্তা বানিয়ে দিয়েছি। তারা আমার দেওয়া গতিশীল রাস্তাতে চলছে। কেউ ঘন্টায় 1000 কিলোমিটার গতি, কারো ঘন্টায় 1500 কিলোমিটার গতি, 2000 কিলোমিটার গতিতে তারা রাউন্ড করছে। কিন্তু আমি রব তাদেরকে যে গতিতে চলতে বলেছি, ওই রকম গতিতে তারা চলছে। তারা যেতে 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 একটা ধ্বংসের দিকে আগাচ্ছে। তবে শুনেলে, এত বড় সূর্য পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড়, তারা আমি রবের দেওয়া রাস্তার বাইরে পা রাখে না। হতভাগা মানুষ, ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ। এখান থেকে মানুষকে, জিনকে বলা হয়েছে, কুল্লু নাফসিনের ভিতরে গরু ছাগল আছে, কিন্তু হেদায়েতের ব্যাপারে ওদের প্রয়োজন নাই। আর এমনি তো আমভাবে নাফসে ওদেরকে ধরা যাবে, কারণ কুল্লু নাফসিন জাইকাতুল মউত বলা হয়েছে, এতে গরু ছাগল কীট পতঙ্গ চলে আসছে। আর এখানে আল্লাহ জ্ঞান দিচ্ছে, গরুর জন্য তো স্কুল হয় না, ছাগলের জন্য কলেজ হয় না, ভেড়ার জন্য মাদ্রাসা হয় না, তাহলে এরা শিক্ষা নেবে না। আর এখানে শিক্ষার ব্যাপার রয়েছে, এই জন্য আল্লাহ মানুষকে বলছে, নারীকে পুরুষকে বলছে, ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ। তোরা যতগুলি মানুষ আছিস, তোদেরকেও আমি একটা রাস্তায় ছেড়ে দিয়েছি। ওই রাস্তাটার শেষ হচ্ছে মওত, রাস্তাটার শেষ হচ্ছে কবর। কেমন বলল বন্ধু, আমি উঠেছি কলকাতায়, আমি যাব লখনউ হয়ে আপনার সাহারানপুর। ইনি উঠেছেন শিলিগুড়িতে, ইনি কাটিহার লখনউ হয়ে যাবেন মুম্বাই। একবার দেখা হলো লখনউতে দুইজন, জানলার পাশাপাশি বসলাম, কত গল্প করলাম। যখনই ট্রেন চেঞ্জ হয়ে গেল, আমি চলে গেলাম কোথায় না জম্মু কাশ্মীরে, উনি চলে গেলেন কেরলে, উনি আবার কাজের মাথায় গোয়া এসেছে, আমিও গোয়া গেছি, দেখা হয়ে গেছে। এটাই হলো কক্ষপথ, কার সঙ্গে কোথা কখন দেখা হবে। তবে জেনে নেন, প্রত্যেকটি মানুষকে তার গতিশীল রাস্তাতে ছেড়ে দিয়েছেন আল্লাহ। সেটা এমন একটি রাস্তা, পৃথিবীর যে কোণেই যাও না কেন, তোমাকে এসে কবরেই ঢুকতে হবে। গুলি দেখেছেন কাঁচের, এমনি করে ছেড়ে দেন, রাস্তাটা যদি বেঁকা হয়, কাড় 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 খপ করে ঢুকে যাবে। আল্লাহ বলছে, ওইভাবে তোদেরকে আমি ছেড়ে দিয়েছি, কিন্তু তোরা হাঁটছিস কি আমার দেওয়া পথে না বেলাইনে, সেটাও আমি দেখছি। ভাই, আবার পায়ে ধরছি, বসে যান, কষ্ট দিয়েন না। এই চেয়ারে বসে দাঁড়িয়ে থাকা লোক দেখতে যে কত কষ্ট লাগে, যদি আপনি বসতেন তাহলে বুঝতেন। যদি জায়গা না পেয়েছেন, অপর্যাপ্ত জায়গা এখানে আছে, আল্লাহর ওয়াস্তে চলে আসেন। আমার ভাই, আমার বন্ধু, আল্লাহর গোলাম, রসুলের উম্মত, কত আদর করে কথা বলছি, আপনারা এসে বসে যান। এবং খুব দামি কথা হচ্ছে, মন দিয়ে শুনেন। আল্লাহ আমাদেরকে একটা কক্ষপথে ছেড়েছে, সেদিকে আগিয়ে যাচ্ছি। আল্লাহ বলছে, দৌড়, দৌড়, দৌড়তে থাক। আমার ওস্তাদ একটা গল্প বলতেন কি, যে জেলখানার আসামি আছে, এই এই দাঁড়িয়ে থাকা, এই তোরা বসবি না?
কি মানুষ ওখানে?
অমানুষ।
চলে যাও।
পায়ে ধরছি তো তোদের হায় শরম নাই, লজ্জা নাই, চামড়া মোটা হয়ে গেছে। এখনই বলবে যে নূর মোহাম্মদের রাগ খুব বেশি, চিল্লাইতে শুরু করবি। তোদের যদি এই মজলিস ভালো না লাগে তো বাড়ি যা, গানের মজলিসে যা, মেরে দিয়েছে তোদের দিল আল্লাহ, আজলের মার দিয়ে দিয়েছে, জ্বালাতে এসছে। তো এই গতিতে আমরা একটা জায়গায় পৌঁছাচ্ছি। একটা পুরুষ একটা মহিলা, আমি দুটো বলছি না, একটা পুরুষ একটা মহিলা উঠে দাঁড়িয়ে বলেন, আমি মরব না, খালি ওর চেহারাটা আমি দেখব। এমন একটা গতিতে ছেড়ে দিয়েছে, আপনাকে যেতেই হবে ওই রাস্তাতে, যেতেই হবে। আপনি যত বড় মিনিস্টার হন আর যত বড় শিক্ষিত হন আর যত বড় মূর্খ হন, আপনাকে যেতেই হবে মওতে। দিয়ে আমার রব কি বলছেন? ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম।
আমার কাছে ফিরে আসতেই হবে এবং তোমার জীবনের হিসাব দিতেই হবে। বাস, কাজ শেষ, ফিরে যেতেই হবে। একজন খালি দাঁড়িয়ে বলেন, আমি যাব না। আল্লাহ এমন গতিতে আমাদেরকে ছেড়েছে। যখন প্রথম বক্তা হয়ে আপনাদের এলাকায় আসি, তখন একটাও দাড়ি সাদা ছিল না। এরপরে সাদা কম, কালো বেশি। এখন সাদা বেশি, কালো কম। আল্লাহ যদি আর 2 বছর বাঁচিয়ে রাখে, তো কালো দাড়ি খুঁজে পাওয়া যাবে না। তার মানে আমার গতিটা যেন কবরের দিকে ধীর গতিতে আগাচ্ছে। পৃথিবীর বুকে কেউ থাকেনি, কেউ থাকবে না। ये दुनिया रहने की जगह नहीं है। ये दुनिया आने के लिए आना नहीं, बल्कि जाने के लिए आना है। ये दुनिया अगर रहने की जगह होता, जाना नहीं पड़ता, तो जगह ही नहीं मिलता। দুনিয়াটা এমন একটি জায়গা, এখানে মানুষ আসে যাওয়ার জন্যে আসে, এখানে আসার জন্যে কেউ আসে না। যদি এখানে আসার জন্যে আসতো, তাহলে এখানে জায়গা পাওয়া যেত না। কিছু জায়গায় কিছু জিনিস শেষ হয়ে যায়, তারপরও মানুষ ভুল করে। যেমন আমার স্ত্রী আমাকে ফোন করছে, দুজনেই গল্প করছি, স্বামী স্ত্রী, দীর্ঘদিন বাইরে ঘুরছি, তারও অনেক চিন্তা। যদি একবার বলে দিই যে আজকে রাতে বাড়ি আসবো, সারা রাত ঘুমাবে না, এত দূর বাড়ি, গাড়ি কি হলো, অ্যাক্সিডেন্ট হলো, কি হলো, এই ভয়ে ঘুম হয় না। তা আমি বাড়ি গেলে বলি না, বাড়ির পাশে গিয়ে বলি যে চলে এসছি, না হলে ওর ঘুম হবে না, সারা রাত 10 বার ফোন করবে, ঠিক আছে, গাড়ি কত দূর আসলো। তো এই যে গল্প করছি ফোনে, তো আমাকে জিজ্ঞেস করছে, এখন কি করছো? আচ্ছা, ও জানে না ওর সঙ্গে কথা বলছি, এখন কি করছো এটা বলতে হবে? জি, এগুলো ভুল প্রশ্ন, তারপরেও ঠিক। তারপরে আমি একদিন হসপিটালে তত্তর করে নামছি সিঁড়িতে, আমার নিজের কেউ অপারেশন হয়েছে, মন খুব খারাপ, অপারেশন রুমে নিয়ে চলে গেল, বেহুশ রুগী দেখলাম। তা ডাক্তার বলল, তাড়াতাড়ি একটা ইঞ্জেকশন লাগবে। তো আমি হসপিটালে নামছি, আর একজন হসপিটালে উঠছে, তো খিলখিল করে হাসছে, তো বলছে, মৌলভী সাহেব ভালো আছেন? আচ্ছা, ভালো থাকলে হসপিটালে থাকবো? এটা হসপিটালে প্রশ্ন? কি হয়েছে এটা বলতে হবে। হসপিটালে কেউ ভালো থাকে?
আর স্টেশনে একটা লোক দাঁড়িয়ে আছে শামসিতে, আমি দাঁড়িয়েছি, তা আমাকে প্রথম এসে বলছে, জি মৌলানা সাহেব, জালসা করতে এসছেন? না, বললাম শ্বশুর বাড়ি এসছি, বিয়ে করতে এসছি। তো জালসা করতেই তো এসেছি রে বাবা, কোথায় যাবেন এটা জিজ্ঞেস করো। জায়গা বলে দেবে আপনার কথার মাপটা কেমন হবে, জায়গা বলে দেবে। তো এই পৃথিবীটা কেন থাকার জায়গা নয়? স্টেশনের ঘরটা বানানো হয়েছে কেন? মালদার স্টেশনটা বানানো হয়েছে কেন? এয়ারপোর্টটা বানানো হয়েছে কলকাতায় কেন? ওখানে মানুষ যায় কেন? আর এক জায়গা যাওয়ার জন্যে। কথা ঠিক না ভুল? ওখানে কেউ বাস করতে যায় বউ বিটি নিয়ে? ওখানে যায় কেন? আর এক জায়গায় যাওয়ার জন্যে। এয়ারপোর্টে যদি আপনার সঙ্গে আমার কলকাতায় দেখা হয়, তা আপনি বলবেন কোথায় যাবেন? আমি বলবো দুবাই। আপনি বলবেন যে আমি যাব সৌদি উমরা করতে। মাশাল্লাহ মাশাল্লাহ। ওই জায়গাটা যাওয়ার জন্য তৈরি করা হয়েছে, কোটি কোটি টাকা দিয়ে তৈরি করা হয়েছে। পা দেবেন তো উড়তে হবে, পার দেবেন তো উড়তে হবে। টাইমে আপনাকে ডেকে নেওয়া হয়েছে যে তোমার ওড়ানের টাইম এসছে। তো পৃথিবী হলো সেই এয়ারপোর্টের মতো, স্টেশনের মতো, এখানে যে আসে তাকে যেতে হয়, থাকতে হয় না। কথাটা বোঝাতে পারলাম? একবার হানা বলেন। আলহামদুলিল্লাহ, আপনারা উত্তর দিলেন তো অনেক খুশি হলাম। তো এই পৃথিবীর জায়গা নয়, আল্লাহ বলছে তোদেরকে আসতেই হবে। এবারে হিসাব কি হবে, তারপরে আয়াতটাতে আমি চলে যাব। আমি মাঝে একটা কথা বলেছি যে আল্লাহর কেনকে মানুষ বুঝিয়ে পার হয়ে যেতে পারবে না, পারবে? আবার একবার বুঝিয়ে দিই। আপনি আমাকে বললেন জালসায় এলেন না কেন, সোজা মিথ্যা কথা বলে দিলাম, ঝুটা, আমার চা শ্বশুর মারা গিয়েছিল, ও কিছুই হয়নি। কিন্তু আল্লাহ যদি আমাকে বলে তুই জালসায় গেলি না কেন, পারবো ওটা বলতে? তিনি আলেমুল গায়েব, কি হয়েছে না হয়েছে সব জানে। এবার আমানাত, আমানাতটা 1 মিনিট শোনেন। আমানাত কাকে বলে এটা 1 মিনিট শোনেন। জি, এত বড় ইউটিউবারটা পালিয়ে গেল, তাহলে তো আমার বিপদ হয়ে গেল মনে হলো নাকি? আল্লাহ আকবার, সুবহান আল্লাহ, প্রচার শেষ হয়ে গেল। আহা, ওর নামটা কি মনে রাখবে তো? কোথাও ফোন লাগাতে দিব না, বেয়াদব। তো আমানাত কাকে বলে, এই দিকে তাকান, মা বোনেরাও দূরে থেকে দেখেন, তবে এটা পর্দা নয়। এক বন্ধু আর এক বন্ধুর সঙ্গে দেখা হয়েছে, তোর মন ভারী। বলছি তোর কি হলো? বলে আমার ভাবি মারা গেছে পরশু দিন, দুটা বাচ্চা এতিম, ওই এতিমদের মুখ পানে তাকাইলে জান বেরিয়ে গেছে, জানে শান্তি পেয়েছি না ভাই। তো ওর বন্ধু জিজ্ঞাসা করছে কি রোগে মরলো তোর ভাবি? বলছে ডেলিভারি কেসে, মানে 3 নম্বর বাচ্চা হতে গিয়ে যাক কোনো রকম কোনো অসুবিধা হয়ে গেছে, মারা গেছে। তো এই জন্যে মনটা খারাপ, ছোট ছোট এতিম ভাতিজাগুলো থেকে গেল, মা মারা গেল।
তখন ওর বন্ধুটা জোরে কেঁদে উঠলো, বলে, তোর কি হলো রে বাবা, তুই আবার কাঁদছিস কেন? বলছে, আমার বড় ভাই মরেছে ওই একই রোগে। ও ডেলিভারি বুঝে, ওর বড় ভাই সারা জীবনে ডেলিভারি হবে। ও বলছে, আমার বড় ভাই মরেছে ওই একই রোগে। তো মেয়ে আর পুরুষ পার্থক্য কি হলো? এদিকেও যেমন দেখছি, ওদিকেও তেমন দেখছি। আর সামান্য এই 3 আনা কাপড়ে পর্দা হয়ে গেল। জি, আমার ওস্তাদ আবার বলতেন, সে আগেকার যুগে ছোটতে বিয়ে পড়িয়ে দিত না, বেশিরভাগ পাকুড়ে ছিল, 3 বছর, 4 বছর, 7 বছরের ছেলেদের বিয়ে পড়িয়ে দিত। তো বাচ্চা মেয়েরা ফালি পরে খেলা করতো, ফালি মানে সায়ার মতো ছোট ছোট কাপড়, গোটা গা খালি। 4 বছরের মেয়ে কি নেবে গায়ে? 3 বছর মেয়ে, তোর শ্বশুর আসছে হেঁটে, বিয়ে পড়ানো আছে, তো ওই দে তোর শ্বশুর আসছে রে, তো শ্বশুরকে দেখলে মাথায় কাপড় দিতে হয়, তুই ফালিটা খুলে মাথায় দিয়ে দিলে। বুঝতে পেরেছেন? নিচেটা উদাম হয়ে গেল। তো এই তাই হচ্ছে পর্দা, মানে নিচের কাপড় খুলে মাথায় দিয়ে দিলে, গোটা গাঁও হেঁটে চলে এলো, এইখানে এই পর্দা তোমার হয়ে গেল। এলো ফালতু আর কি। এগুলো কথা আর বলছি না, চলেন আগিয়ে যাই। এই যে আমার কাছে একটা 500 টাকা আছে ধরেন, এই টাকাটা ইনি আমাকে দিচ্ছেন, আর দেওয়ার সময় কি বলছেন? যে ভাই, আমি আপনাকে হাদিয়া দিলাম, যা মন যাবে খেয়ে নেবেন রাস্তায়, মহব্বত করে। একটা গেল। দ্বিতীয় আবার টাকা দিচ্ছেন, দিয়ে কি বলছেন? এই টাকাটা আমার ছোট ভাই বর্ধমানে পিচকুড়ি মাদ্রাসায় পড়াশোনা করে, ওকে দিয়ে দেবেন। এটা হলো আমানাত। আগেকারটা ছিল মিলকিয়াত, এটার নাম আমানাত, ওটার নাম মিলকিয়াত। মিলকিয়াত মানে মালিকানা আমার, ওটা আমি খেতে পারি, ওটাকে দান করতে পারি, ওটা চা খেতে পারি, চপ খেতে পারি, মিষ্টি খেতে পারি। আর আমানতটা নষ্ট করা যাবে? জোরে বলেন, যাবে?